তো বন্ধুরা, সিঙ্গেল পার্কে যাওয়া আর ফ্যামিলি নিয়ে যে পার্কে যাওয়া, এর মধ্যে যে সাত আসমান ও সাত জমিনের যে পার্থক্য, এই জিনিসটা মোর আগে জানা ছিল না, বুঝলেন তো। এই যে মোদের বাড়ির পাশে মিনিমাম এই 20 থেকে 30 কিলোমিটার দূরে যে এইরকম টাইপের একটা যান চমকানো যে পার্ক থাকবে, মোর এটা কল্পনার বাইরে ছিল। মুই কিন্তু লোকের মুখের কথা শুনে কিন্তু বিশ্বাস করে গেছি। হ্যাঁ, বিশ্বাসের সঙ্গে বিশ্বাস পুরো মিলিয়ে গেছে। এত পাখির আইটেম দেখে জান পুরা কলিজা ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কি বড় যে তিমি মাছ, ওরে ভাই রে ভাই, এদের কাজই হচ্ছে চারি জায়গায় শুধু মূর্তি আঁকা। যেমনে ঘুরতেছি ডাইনে বামে উপর এসি ও সাইড ও সাইড শুধু মূর্তি আর মূর্তি। হ্যাঁ, আমার বাচ্চা তো এ পাখি দেখে সময় তো ভয় খাইতেছে, সময় তো আনন্দ পাইতেছে। মুই তো অবাক হইয়া গেছি, আরে এরা এত পাখির আইটেম এই এলাকার মধ্যে যে পার্ক করে রাখিছে, পাখিতেই মনে হয় আমার মনে হয় তো 2-2.5 কোটি ইনভেস্ট করেছে। এত ভালো ভালো, এত সুন্দর সুন্দর জান ঠান্ডা করা, কলেজা ঠান্ডা করা পাখি রেখেছে। দেখছেন, এই যে রাস্তায় যখন চলবেন আপনার মনে হবে যেন একটা রাজা রাজা ভাব লাগবে, যেন আপনি বাদশাহ, আপনার যে মহল আছে মহলের মধ্যে ঘুরতেছেন। কিন্তু আসলে সেটা না, ব্যাপারটা হইতেছে এরা মূর্তি দিয়ে আপনার পার্কটাকে ভরে রেখেছে। এত সুন্দর সুন্দর মূর্তি আপনি দেখবেন, আপনি সময় তো ভয় খাইয়ে যাইবেন যে আপনার চোখের সম্মুখে হয়তো অরিজিনালি চলে আসছে। কিন্তু বারংবার একটা সওয়াল মোর মনের মধ্যে ঘুরতেছে, আরে এই যে কলিমদ্দির বাগানেও তো এরকম টাইপের পাতাবাহার গাছ, ফুল গাছ আছে, মোর ওখানে গেলে পরে ভালো লাগে না কে, মোর পার্কে গেলে পরে এত মন ফ্রি হয় কি জন্য রে? মুই প্রশ্ন করিয়ে এর জবাব আজ অবধি পাইনি। এই পেঁচা দেখে মুই প্রথমে কিন্তু ডরিয়ে গেছিলাম। এ যে সবল মারিয়ে যে দাঁড়িয়ে আছে একটা পোজ লইয়ে, মুই দেখিয়ে কি কব, মুই ভিমড়ি খাইয়ে গেছিলাম। হ্যাঁ, আর এত সুন্দর সুন্দর পশু পক্ষী, হ্যাঁ, বিভিন্ন রকম প্রাণীর যে আইটেম রেখেছে পার্কের মধ্যেও যে চিড়িয়াখানার আইটেম পাওয়া যাবে মুই কল্পনা করতে পারিনি। মানে একই টিকিট আপনি চিড়িয়াখানা প্লাস পার্কের আনন্দ উপভোগ করতে পারবেন। খুব সুন্দর। দেখছেন বান্দর, এই যে বান্দর, এই যে কত মায়াবী মুখ করে মধ্যের দিকে তাকাইছে, মুই দেখে প্রথমে মায়া লাগলো যে এই বান্দরে বন্দি করে রেখেছে। সে যাই হোক, পার্কের যে চারিদিকে যে ফিগার, এই যে ডিজাইন, এই যে মানে কি বলবো, এই যে চতুর্দিকে যে দৃশ্য, মোর মন কেড়েছে। এ মূর্তিতে কি জয়লাভ করেছে, মূর্তি দিয়ে কিন্তু পার্কটারে একটা দৃশ্যময়, আকর্ষণীয়, মানে ইন্টারেস্টিং করিয়ে তুলেছে, যার কোনো তুলনা হয় না, যাকে বলে ওয়ান্ডারফুল, অসাধারণ, এক্সেলেন্ট, চমৎকার, অপূর্ব, গ্রেট, বাবাল, টপ, ফ্যাবুলাস। মানে যার কি করব, প্রশংসা করিয়ে মুই শেষ করতে পারছি না। মুই তো ঘুরিয়ে আনন্দ, এত ছোট জায়গার মধ্যে যে এত ধরনের আইটেম থাকবে মুই কল্পনা করতে পারিনি। তবে হ্যাঁ বন্ধুরা, আমাদের যে এলাকার আশেপাশে যেসব পার্ক আছে তার চাইতে বড় এবং আইটেমও বেশি। তবে এতক্ষণের মধ্যে মোটামুটি আপনাদের একটা ধারণা চলে আসছে যে মাশাআল্লাহ পার্কের মধ্যে ভালোই আইটেম আছে। তবে পার্কটা কোথায় অবস্থিত, কোন জায়গায় ঘিরে আছে, মোরা খুঁজে বাইর করতে চাই। পার্কটা খুব একটা দূরে না, এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের ঐতিহ্য, মুর্শিদাবাদের মধ্যে আছে। এলাকাটার নাম হচ্ছে গোকর্ণ। এই গোকর্ণ এই জায়গায় করে হয়েছে এই পার্ক। বহরমপুর থেকে মাত্র 19 কিলোমিটারের রাস্তা, 38 মিনিট লাগবে। ম্যাপে দেখিয়েছে, মুই বললে দিছি। তবে হ্যাঁ, এরে ভাই, মূর্তিতে এত ইনভেস্ট কি করে রে বাপ, হ্যাঁ?
এই যে মূর্তিতে এত করে ইনভেস্ট করেছে, এরা কি বড়দের সঙ্গে আলোচনা করেনি যে বাবা মূর্তিতে এত ইনভেস্ট করা যাবে কি না? চারিদিকে মূর্তির ইনভেস্ট যে টাকাটা খরচা করেছে, ওরা যদি প্ল্যান করিয়ে আরও কিছু নিত্য নতুন মানে আনখা আনখা আইটেম যদি রাখতো, আমার মনে হয় যে ভালো হতো। হাতির আইটেমগুলো মাশাআল্লাহ ঠিকই আছে। যাই হোক, আমি তো বলেছি যে চিড়িয়াখানারও আনন্দ উপভোগ করা যাবে, সেই জায়গায় আসল হাতি না দেখিয়ে এই যে নকল হাতি। গোটা পার্কে ঘুরিয়ে দেখেছি যে দুটো ঝর্ণা আসে, ঝর্ণার আইটেমটা আরেকটু বাড়াইলে ভালো হতো। তবে মাশাআল্লাহ ফিগার, এই যে দৃশ্য চমৎকার, অসাধারণ, এক্সেলেন্ট, গ্রেট, বেশ ভালো। এই যে দেখছেন ঝর্ণা, এই ঝর্ণাটা আমাকে ব্লকবাস্টার লেগেছে। মানে মুই কি করবো যে 7 স্টার রেটিং মুই দেবো, রেটিং দেওয়া জায়গাটা মোর একটু দেখিয়ে দাও। ও অসাধারণ, সেই লেভেলের মোরে লেগেছে। মোর বাড়ির আশেপাশেই যে এইরকম ধরনের যে একটা পার্ক থাকবে মোর কল্পনার মধ্যে ছিল না। তবে লোকে বলেছে যে Gokarna Park এরকম টাইপের সুন্দর, এই আছে ওই আছে। মুই ভাবছি যে গোকর্ণ একবার যাইতে হবে, তো চলে গেলাম ফ্যামিলি নিয়ে। আমার বাচ্চার তো বাবা দিন পড়ে গেছে, ও সে কি করবে, ওই যে ছেলে পিলে যে খেলনাপাতি দিয়ে খইয়ে খেলা করছে, ভিন্ন দোলনায় চড়ছে, ও এখন চড়বে, ও তো হাঁটতেই পারে না ঠিক মতো। হ্যাঁ, এই যে টুকটুক করে একটু করে হাঁটা শিখতেছে। তবে যাই হোক, আপনারা আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ পার্কটা ঘুরে অনেক আনন্দ পেয়েছে আমার বাচ্চা। আসলে বাচ্চাদের খেলনার আইটেম বহুত আছে, বাচ্চারা এলে খুব আনন্দ পাবে। অ্যাকচুয়ালি বাচ্চাদের খেলনার আইটেম দেখে আমিও খুব খুশি যে বাচ্চাদের খেলনার আইটেমটা অন্তত পক্ষে এরা খুব ভালো রেখেছে। তবে যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আজকের ব্লগ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।